আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog ভিডিও নিয়ে। তো গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তো যখন আমার হাজব্যান্ডের ছুটি থাকে, বন্ধের দিন থাকে, দেখা যায় আমরা বাহিরে ওদিক সেদিক যাই, তো আর এই জন্য আর ভিডিও দেওয়া হয় না। আর এত মোবাইলের পিছনে সময় দেওয়া হয় না, এতে করে আমার হাজব্যান্ড অনেক বেশি বিরক্ত হয়ে যায়। তো যেহেতু YouTube এ এসেছে একটা শখের থেকে, তো এখানে বিরক্ততা হলে চলবে না, তাই আর কি এখন থেকে ভিডিও এমন সপ্তাহে একদিন দুই দিন অফ করে করেই দিতে হবে আর কি। যখন সময় পাই তখন দিব, এত চাপাচাপি করার এখন আর কিছু নেই, এই আর কি। তো আজকে রান্না বান্না থেকেই শুরু করেছি আপনাদের সাথে ভিডিওটা। আর আমার যেহেতু কমেন্টের সমস্যা, এই কারণে হচ্ছে কমেন্ট আসে সে রাত্রে, তো রাত্রেতে তখন Bangladesh এর সবাই ঘুমিয়ে থাকে, তো এই জন্য হচ্ছে কমেন্টও করা যাচ্ছে না। কি আর করার, তো যেভাবেই হোক আপনাদের সাথে যারা আর কি আমার সাথে ভালোবাসা দিয়ে থাকতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন নতুন প্রিয় আপু এবং ভাইয়ারা আসতেছেন, ভালো লাগলে ভিডিওটা দেখে একটা subscribe করে যেতে পারেন আর আমার ভিডিওটার পাশে থাকতে পারেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, যদি ভালো লাগে একটা Like দিয়ে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল রান্না করব। তো অ্যালার্জির জন্য চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো একদমই খাওয়া হয় না। তো যেহেতু শীতও চলে এসেছে, ওইরকম করে আর পুঁইশাকও খাওয়া হবে না। তো ভাবলাম গার্ডেনে যেহেতু আছে তাহলে একটু করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলি, খেতে ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়ে ঝোল কিন্তু বেশ মজা হয়, তো যারা খান বা পছন্দ করেন তারা কিন্তু জানেন। আর আমাদের অ্যালার্জির জন্য শুধু খাওয়া হয় না, নয়তো বা আমি অনেক বেশি চিংড়ি মাছ দিয়ে ঝোল এটা পছন্দ করি। তো অল্প করেই হচ্ছে রান্না করছি যাতে করে খেয়ে শেষ হয়ে যায়। তো আমার এই রান্নাটা হচ্ছে এরকম করেই করে নেয়, আমি অল্প মশলা দিয়ে সবসময় রান্না করি, তো অল্প মশলা দিয়ে দেখালাম। আর বেশি মশলা দিয়ে দেখানো সম্ভব না, কারণ যেহেতু আমরা খাই না বেশিটা, কমটা খাই, তাই কমটাই আর কি শেয়ার করলাম। আর আপনারা যে যার মতো চাইলে মশলা দিয়ে খেতে পারেন। আর চিংড়ি মাছ তো লাউ, কুমড়ো সব কিছু থেকে সব কিছু দিয়ে আর কি অনেক ভালো যায়, ভাজি তো সব কিছুর সাথেই মজা হয়, যেমন মজা ওই রকম যারা খেতে পারে তাদের জন্য ঠিক আছে, আর যারা না খেতে পারে তাদের জন্য তো অ্যালার্জির সমস্যা, সেটা তো জানেনই।
এই জন্যই আর কি ওরকম করে বেশি একটা খাওয়া হয় না, কম কম খাওয়া হয়, চেষ্টা করি কমই খাওয়ার জন্য আর কি। আর যখন আপনাদের সাথে বয়স দেব চিন্তা করি, তখন যে বয়সটা যে কী দেবো আমি সত্যি খুঁজে পাই না। তো আজকে একদমই খুঁজে পাচ্ছিলাম না যে কি বলবো আর কি ভয়েস দেব। তো একটা মিউজিক দিয়েছিলাম আর কি, এক্সট্রা করে সাউন্ড দিয়েছিলাম, তো সে YouTube এ আর কি নেয়নি, এই জন্য আবার কেটে আবার একটু করে ভয়েস দিলাম। তো যাই হোক, কষ্ট করেই দিচ্ছি, তারপরে যদি ভুল ত্রুটি হয় সেটা তো বলেই জানেনই, সবসময় সবার জন্যেই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। আর আমার সব রান্না শেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিই, তো এটাও তার ব্যতিক্রম না, এখানেও একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো।
আর ইদানিং হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে অনেক বেশি ক্লান্ততা লাগে, তারপরে চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু করে ভয়েস দিয়ে একটু একটু করে মিউজিক দিয়ে আর কি শেষ করতে। কষ্ট হয় ভয়েস দিতে, তারপর আর কি দিচ্ছি, একদম শুধু মিউজিক দিচ্ছি না, যাতে করে আপনাদের কাছে ভালো লাগে। তো এখানে হচ্ছে বিকেলে পাকোড়া বানাবো, এটা হচ্ছে কুমড়ো ফুল আর হচ্ছে সাথে পুঁইশাক আর পুদিনা পাতা এ পেঁয়াজ এগুলো দিয়ে হচ্ছে একসাথে আগে মেখে নিচ্ছি। তারপরে হচ্ছে পুঁইশাকের পাতাটা হচ্ছে লাস্টে করে দেব, যে কারণ পুঁইশাকের থেকে কিন্তু বেশ পানি ওঠে। আর সাথে আমি কিনারে নিয়েছি ময়দা, চালের গুঁড়ো আর হচ্ছে একটু করে বেসন। তো এরকম পাকোড়া আপনারা একসাথে মিক্স করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, এত বেশি মজা হয় সেটা আর কি না খেলে বুঝতে পারবেন না। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর সাথে আমি অ্যাড করেছি একটু করে হলুদ, ধনিয়া, জিরের গুঁড়ো, এতটুকুই শুধু অ্যাড করেছি। আর আপনাদের ইচ্ছে মতো আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো আমি ভাগ করেছিলাম যে অর্ধেকটা দিয়ে অন্য আরেকটা পাকোড়া বানাবো, পরে দেখি যে না, এখন আর বিকেলে ওইরকম করে সময় নেই বা টাইমও নেই, তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি এতটুকুই বানিয়ে নিয়েছি। তো সব একসাথে করে পরে মিক্স করে ফেলেছি। আর এই পর্যায়ে এসে হচ্ছে আমি পুঁইশাকের পাতাটা দিয়ে দেব আর একসাথে দিয়ে হচ্ছে মেখে নেব। আর এই জন্যই হচ্ছে ওয়েট করতেছিলাম, এই যে পুঁইশাকটা চিকন চিকন করে হচ্ছে কেটে নিয়েছি। তো এই পুঁইশাকটা কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে ডাল দেব। তো সাথে ডালও দিতে হবে, নয়তোবা কিন্তু ওইরকম করে মচমচা হবে না। তো এই জন্য হচ্ছে আমি পুঁইশাকটা ভালো করে মেখে নরম করে নিচ্ছি। তারপরে হচ্ছে ডাল, চালের গুঁড়ো, ময়দা এগুলো একসাথে করে মিক্স করে ফেলবো। তো আপনারা যে যার মতো, আমরা যেহেতু রান্না করতে পারি, আমরা যেহেতু গৃহিণী, তো সেটা আমাদের রান্না বান্না যেখান থেকেই আমরা শিখে থাকি না কেন, আমরা কিন্তু সবাই রান্নার আইডিয়া জানি, একটু দেখলেই বুঝতে পারি যেটার সাথে আর কি দিলে ভালো লাগবে। তো এটার সাথে কেউ চাইলে আলু চিকন চিকন করে কেটেও দিতে পারেন, এতেও অনেক বেশি মজা হবে। আবার অন্য কোনো সবজি থাকলে সেটাও দিতে পারেন, সেটাও মজা হবে। তো আমার হাতের কাছে আর কি তাড়াহুড়া করে আমি যেটা পেয়েছি অতটুক দিয়ে হচ্ছে তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি।
আর এই ফাঁকিবাজি নাস্তাগুলো কিন্তু খুব বেশি মজা হয় বিকেলে বৃষ্টির সময়। আর আমি যখন নাস্তা বানাচ্ছিলাম তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিল, এই কারণে হচ্ছে খেয়ে বেশ মজা পেয়েছি। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম পাকোড়া ফ্রাই এগুলি বিকেলে বিকেলে ভাজা খেতে বুট মুড়ি অনেক বেশি মজা হয়। আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের কাছেও ভালো লাগে এটা জানি, কারণ এইগুলা হচ্ছে সবারই পছন্দের জিনিস। ভাজা পোড়া, ফুচকা, চটপটি, তারপরে চিকেন ফ্রাই যাই আছে না কেন এগুলো সবারই পছন্দের, সবাই আমরা জানি। তো এই জন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর Bangladesh এ তো এখন প্রায় কিছুদিন পরে পুঁইশাক এগুলো তো এখন নর্মালি বারো মাসই পাওয়া যায়। চাইলে আপনারা বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয় আর অনেক বেশি মচমচাও হয়। তো আমার যেহেতু আমি অনেকগুলো বানিয়েছি, কতটুকু বানিয়ে উঠিয়েছি আর কতটুকু যে দিলাম, তো সব তো আর শেয়ার করা সম্ভব হয়নি। যতটুকু পেরেছি অতটুকু আর কি শেয়ার করেছি, যেখানে বানিয়ে রেখেছি আর খাচ্ছি এরকম আর কি। আর এই যে এক কড়াই দিয়েছি, আর এখানে চিকেন ফ্রাই কিছুটা ভাজা হয়েছে, তো আমি আরও কিছুটা ভেজে নেব। তো এখানে হচ্ছে আমি কিছুটা চিকেন ফ্রাই ভেজে হচ্ছে ডিপে রেখে দেবো, হালকা করে ভেজে নেব। তো পুরো প্রসেসিংটা তো আর শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন এই জন্য হচ্ছে আমি আগে থেকে মেনিকেট করে রেখেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো শুধু ভাজাটাই হচ্ছে শেয়ার করি। তো ভিডিও হচ্ছে সব সময় চেষ্টা করি আপনাদের সাথে একটু সংক্ষেপে ছোট ছোট করে শেয়ার করতে, যাতে করে আপনারা দেখে বানাতে পারেন বা আপনারা সহজ হয়, এই জন্য আর কি শেয়ার করা। আর আমরা অনেক সময় আছে অনেক কিছু YouTube থেকে দেখলে অনেক কিছুর অনেক অভিজ্ঞতা হয় বা অনেক কিছু যেটা না জানি সেটা জানতে পারি। তো আমরা সবাই কিন্তু এরকমই, এক একজন থেকে আমরা এক এক কিছু শিখতে পারি। আর আমি এখন হচ্ছে এরকম করেই হচ্ছে আগে থেকে যে ম্যারিনেট করা এই চিকেনগুলো এখন ভেজে নেব। আগে থেকে যে ময়দার মধ্যে আমি একটু করে হলুদ আর একটু করে ধনিয়া জিরের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। আর এটাতে হচ্ছে ভালো করে চেপে চেপে ময়দা মেখে তারপরে হচ্ছে পানিতে ডুবিয়ে আরেকবার করে আমি দেব। আর এতে করে কিন্তু ক্রিসপি অনেক বেশি হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে দুইটা দিয়ে শেয়ার করে দিলাম। তো এরকম করে আমি এক এক করে হচ্ছে সবটাই ভেজে নেব। তারপরে হচ্ছে অর্ধেকটা ডিপে রেখে দেবো আর অর্ধেকটা হচ্ছে আমরা খাবো, এই আর কি। তো এখন হচ্ছে প্রায় অনেকগুলোই ভাজা হয়েছে। তো এখন আমি হচ্ছে এক এক করে সব নামিয়ে নেব।
তো যারা প্রতিদিন আমার সাথে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্যই মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে এই দূরপ্রবাসে সবসময় ভালো থাকি, সবার পাশে থাকতে পারি ভালোবাসা দিয়ে। আর আমার কোনো কথা বা কোনো কাজে যদি আপনাদের কাছে খারাপ লাগার কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। আল্লাহ হাফেজ।